মাশাল্লাহ, অনেক দিন পর আমার বুড়া লিওন খেলাধুলা করতেছে। সবাই মাশাল্লাহ বলবেন। বুড়া লিওন, একটা বুড়া লিওন রে পাল্টাছে আমি। বুড়া লিওন খেলতে মনে কয় না বুড়া লিওনের রে? হুম, খেলতে মনে কয় না। টুটু টুটু টুন্টু মনে এবার গুলু কালু গুলু গালু বুড়োটা গুলু গালি কামড় দিতে আসে আবার গুলু গালু বুড়োটা। এটা আমার গুলু গালু দেখনি, দেখছে কিভাবে কামড় দিতে হয়। লিওন, এটা কার হাত? মান না? হুম, এ লিওন, লিওন, ওই যে তোর মাইয়া শুয়ে রয়েছে। তোর মাইয়া একবার বেবি দিয়ে আর কোনো বেবি দেওয়ার কোনো খবর নাই, হিডে আসার কোনো খবর নাই। এটা কি হয়েছে রে লিওন তোর পেটটাতে? ও ও লিওন আমার, লিওন আমার খেলে গো লিওন। ও বা, আর খালি দুষ্টামি আজকে, দুষ্টামি আজকে। অনেক আদর খাইতে মনে চাচ্ছে। হ্যাঁ, তোমার অনেক অনেক আদর খাইতে মনে চায় সত্যি বুলাডা মাই। হুম
আপু, এটা একটুখানি পড়াও দেখি লিওনকে।
হুম দেখি।
এই যে এটা পড়ায়।
লিওন বাবা, লিওন একটা বুড়ো বাবা, বুড়ো বাবা, একটা বুড়ো বাবা। আমি একটা বুড়ো বাবাকে পালি। দুষ্টু পাখি, একটা দুষ্টু পাখি রে পালতাছি না।
আমি এটা একটুখানি পড়াবা?
কি আনছে দেখি। লিওন, এটা পড়বা?
দাও, পড়াই দিই।
দেখ, পড়ো দেখি। দুষ্টু লিওনের রে পড়াও।
দেখছো? মালা বানাইছি।
দুষ্টু লিওন, বাবা লিওন, বাবা লিওন, বাবা লিওন। জট হয়ে গেছে। চুল নি, কুকড়া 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 একটা চুল। পাখিটা কো? কুটু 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 কো পাখি বাবা কো? পাখি বাবাটা কো?
আজকে অনেক বেশি খেলা।